উপস্থিত সুধীবৃন্দ, আজকে আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে লক্ষ্য করছি, 2024 সালে আমরা যে জন আকাঙ্ক্ষা নিয়ে, যে স্বপ্ন নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়েছিলাম, আমরা কি তার কোনো ধরনের কোনো বাস্তবায়ন দেখতে পেয়েছি? নিশ্চয় দেখতে পাইনি। আমরা প্রতিটি ক্ষেত্রে ঠিক বিপরীত পথে হাঁটতে দেখেছি এই ইন্টারিম সরকারকে। যুদ্ধ অপরাধীদেরকে যেমন করে সুযোগ দেওয়া হয়েছে, আমরা একইভাবে দেখতে পাচ্ছি 24-এর পরাজিত শক্তিকেও বিভিন্নভাবে তারা সুযোগ তৈরি করে দেওয়ার চেষ্টা করছে। আমরা যেমন ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করেছি, আমরা আর কোনো অপশক্তিকে এই দেশে মাথা উঁচু করে দাঁড়াতে দিব না। যতদিন আমাদের এই দেশে একজন সচেতন নাগরিক থাকবে, ততদিন আমরা রাস্তায় থাকবো। এবং আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আজকের যেই মবতন্ত্র চালু হয়েছে, অবিলম্বে এই মবতন্ত্র বন্ধ করুন। এই মবতন্ত্র থেকে আমরা কেউ কিন্তু নিস্তার পাচ্ছি না। আজকে ছোট শিশু থেকে শুরু করে সেই মুচি জুতায় সেলাই করে যে, সেখান থেকে শুরু করে শিক্ষক, অফিসের কর্মচারী, সচিব, পুলিশ, প্রত্যেকটা পর্যায়ের প্রতিটা মানুষ আজ মবতন্ত্রের শিকার। আজ আমরা সত্য কথা বলতে ভয় পাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে সত্য যে উচ্চারণ, সে উচ্চারণ করতে ভয় পাচ্ছি। কিন্তু এই বর্তমান ইন্টারিমকে একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনি স্বৈরাচার শেখ হাসিনা যেমন আমাদের মুখ বন্ধ করতে পারে নাই, আপনিও পারবেন না। সুতরাং সময় আছে এখনো, আপনি এই মবতন্ত্র বন্ধ করুন। জনগণের আকাঙ্ক্ষার যে রাষ্ট্র, সে রাষ্ট্র বিনির্মাণের পথে চলুন। অন্যথায় আপনার পরিণতি কিন্তু শেখ হাসিনার চাইতে কোনো অংশে ভালো হবে না। আমি আপনাদের এই মানববন্ধনে উপস্থিত হতে পেরে নিজেকে অবশ্যই সৌভাগ্যবান মনে করি এবং আমি আশা করি আপনারা যারা শুনছেন এই বিষয়গুলোতে আপনাদের অংশগ্রহণ থাকবে। ধন্যবাদ সবাইকে।